আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে ভিউয়ার্স। একদম নতুন প্রিন্ট, নতুন কালেকশন, নতুন কিছু চমৎকার অ্যালেক্সের গাউন চলে আসছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো একদম মানে হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। চলেন কালেকশনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। ডিজাইনগুলো এত সুন্দর, এগুলি আপনার পরে মানে পরে লাইভ করলে অনেক বেশি সুন্দর, আপনারা বুঝতে পারছেন জিনিসগুলি, এত সুন্দর কালেকশন। বাট একটু ভিডিও থেকে দেখে বুঝে নেবেন, অনেক বেশি সুন্দর, পরলে অসম্ভব সুন্দর লাগবে। প্রিন্টটা দেখেন এবং কালারটা দেখেন, অস্থির একটা কালেকশন, একদম নিউ প্রিন্ট। সব বাছাই করা করা প্রিন্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ভিউয়ার্স। এটা হচ্ছে ফুললি ফুল অ্যালেক্সের মধ্যে আছে কাপড়টা। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এখানে কোমরে কুচি আছে হিউজ পরিমাণে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে হাতার ডিজাইনটা খুবই সুন্দর। এখানে কফ সিস্টেম আছে, এখানে আবার এখানে যে র্যাফেল করা আছে, খুব সুন্দর একটা স্লিভস, ডিজাইনার স্লিভস আছে। কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, বডি হবে ম্যাক্সিমাম ফর্টি ফোর, লম্বা আছে এটা বাউন্ন, লম্বা আছে বাউন্ন প্লাস, ঠিক আছে। Back part front part same হবে, একটা একটু ব্যাক পার্ট দেখাই। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, সেম কুচি আছে, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল। আমি আবারও বলছি, সাইজগুলো কিন্তু ফ্রি সাইজ, গাউনের কিন্তু আলাদা কোনো সাইজ নেই আমাদের কাছে। একটা হচ্ছে আপনার লম্বা হচ্ছে বাউন্ন প্লাস এবং বডি আছে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, thirty six to forty four করতে পারবেন। কীভাবে পরবেন আপনার, এ হচ্ছে কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, যাদের কম লাগবে ছয়ত্রিশ আটত্রিশ চল্লিশ ফিতা দিয়ে অ্যাডজাস্ট করে পরবেন। সুবিধা হবে কি আপনার গেটটা অনেক বেশি দেখা যাবে, কুচিটা ভালো দেখা যাবে, কারণ গাউনগুলো কিন্তু এভাবে ফিতা দিয়ে অ্যাডজাস্ট করেই পরে, সো অনেক সুন্দর লাগে, খারাপ দেখায় না। কি সুন্দর ব্ল্যাকের মধ্যে এই ফ্লাওয়ার প্রিন্টগুলো দেখেন, অত্যন্ত সুন্দর। এবং এটা স্পেশালি স্লিভসের ডিজাইনটা খুবই সুন্দর, টার্কি হাতার গাউন হবে এটা। এগুলো কিন্তু হাতা কিন্তু টার্কি হাতা। প্রাইসটা দিব অনলি অনলি কত, এটা নয়শো পঞ্চাশের গাউন বিয়াস, আমরা দিয়ে দিব অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিব। এই যে আরেকটা দেখেন, ওয়াও, এটা দেখেন ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। আর কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির সফট অ্যালেক্সের মধ্যে হবে, যেটা বলছিলাম টার্কি হাতার মধ্যে হবে। যে এখানে কিন্তু আপনার এই যে কুচি করা আছে খুব সুন্দর করে টার্কি হাতা, back part front part same print হবে। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন, তাহলে সরাসরি শপে আসতে পারেন। ওয়াও, ব্ল্যাকের মধ্যে এটা দেখেন, জাস্ট মাথা নষ্ট করা একটা প্রিন্ট ভিউয়ার্স, কি সুন্দর। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে এরকম সুন্দর লং হিজাবি গাউন পাচ্ছেন। এবার আমরা আরেকটা কালেকশন চলে যাবো, সেম ডিজাইন না, এটা কিন্তু একই ডিজাইন, একটু ডিফারেন্ট আছে, আমি ডিফারেন্ট বলবো আপনাদেরকে। একই ডিজাইন, এটা প্রিন্টটা দেখেন, চোখে লাগার মতো, পরলে একদম পরি লাগবে এই প্রিন্টগুলা। এই গাউন এত সুন্দর গাউনগুলি, কোমরে এনাফ কুচি আছে এবং যথেষ্ট পরিমাণে গের আছে। এটা হচ্ছে সুবিধা কি আপনাদের, এটা হচ্ছে স্লিভসটা শুধু চেঞ্জ, আর কিছু না, ফুললি প্রিন্ট। আর স্লিভসটা হচ্ছে এখানে এই চেরি কাপড়ের, এটা কিন্তু অ্যালেক্সের মধ্যে, এটা হচ্ছে অ্যালেক্স আর এটা হচ্ছে চেরি না, এটা চেরি। স্লিভসটা হচ্ছে চেরি কাপড়ের মধ্যে এক কালার হবে, এই ব্লু কালার সাথে মিলিয়ে দেওয়া হয়েছে, যেটা খুব সুন্দর। এবং স্লিভসে আবার কিন্তু এই যেখানে কফ সিস্টেম আছে এবং ক্রেপ করা আছে, খুব সুন্দর করে ফ্রেল করা আছে, এবং এটা হচ্ছে এখানে প্রিন্ট করা আছে, খুব সুন্দর একটা ফ্লোরাল গাউন এটা।
এটা স্লিভসটা হবে প্লেন, এটাও নিতে পারেন, সেম প্রাইস দিয়ে দিব। এগুলো নয়শো পঞ্চাশ গাউন, আমরা দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা অনলি। সো এগুলো আপনারা একদম ফ্যাক্টরি প্রাইসে পাচ্ছেন। যারা বিজনেস কর বিজনেস পারপাস নেবেন হোলসেলে যোগাযোগ করবেন। আর সো ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি ব্যবস্থা আছে। অনেকে দেশের বাইরে থেকেও নেন, সো আপনারা নিয়ে কিন্তু এগুলো বিজনেস করতে পারবেন। এবং রেগুলার আমাদের নতুন নতুন কালেকশন, নতুন নতুন প্রিন্ট আসতে থাকে, বাছাই করা করা প্রিন্টগুলো এবং সবচেয়ে সুন্দর প্রিন্টগুলো আমরা নিয়ে আসি বাছাই করে করে আপনাদের জন্য। সো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।